খুঁটি পুজো হয়ে গেল কাশীপুর বারোয়ারি দুর্গোৎসব কমিটির। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে অন্যতম প্রধান উৎসব দুর্গোৎসব। হাতে গোনা আর মাত্র চুরাশি দিন বাকি এবছরের দুর্গাপুজোর। উল্টো রথযাত্রার আগেই খুঁটি পুজোর মাধ্যমে পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেল কাশীপুর বারোয়ারি দুর্গোৎসব কমিটির। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্তর্গত এক নম্বর ওয়ার্ড এলাকার বছরের পর বছর ধরে নিষ্ঠা এবং সুশৃঙ্খলতার সাথে দুর্গাপুজোর আয়োজন করে থাকে সৎ চাষিপাড়া পাঁচু গোপাল পাঠাগার। একশো চারতম বর্ষে এবছরের ভাবনা স্রষ্টা। কাশীপুর সৎ চাষিপাড়া লেনের এই পুজো এই প্রথম ফিমেল লড়াইয়ের দুনিয়ায় যোগদান করছে। এবছর আড়ম্বরে এই পুজোর আয়োজন করা হবে। জোর কদমে শুরু হয়ে গিয়েছে তারই প্রস্তুতি। শিল্পী অতনু রায়ের শিল্পকলার জাদুতে সেজে উঠবে কাশীপুর বারোয়ারি দুর্গোৎসব কমিটির এবছরের দুর্গাপুজোর মণ্ডপটি। মণ্ডপের সাজসজ্জা থেকে শুরু করে উপস্থাপনা সবটাই বছর দর্শনার্থীদের নজর কাড়বে, এমনটাই আশাবাদী কাশীপুর বারোয়ারি দুর্গোৎসব কমিটির সভাপতি অজয় ঘোষ।
স্রষ্টা বলতে কি বোঝানো হচ্ছে? প্যান্ডেল জুড়ে কি থাকছে?
আহ, স্রষ্টা মানে হচ্ছেন যিনি সৃষ্টি করেন। স্রষ্টার মাধ্যমে আমরা অনেক কিছুই বোঝাতে পারি, যিনি সৃষ্টিকর্তা বোঝাতে পারি, আরও অনেক কিছুই বোঝানো যেতে পারে। তো এই মুহূর্তে আমরা থিমটাকে প্রকাশ্যে আনছি না সেরমভাবে। তো পুজোর আগে আগে নিশ্চয়ই দেখতে পাবেন বা আমরা থিমটাকে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করব কি আলটিমেট করা হচ্ছে। তো এই মুহূর্তে সিক্রেটই থাকলো।
মূলত প্যান্ডেল তৈরিতে কি কি ব্যবহৃত থাকছে, যেটা মানে অন্যান্য প্যান্ডেল থেকে একটা আলাদা আকর্ষণ কাড়বে?
আহ, আকর্ষণ কাড়বে আমাদের ভাবনায়, মেনলি আমাদের ভাবনা চিন্তাটাই এরকম রাখা হচ্ছে। আর মেটেরিয়াল নর্মাল মেটেরিয়ালই আছে, যেটা আমাদের পরিবেশ বান্ধব জিনিস দিয়ে আমরা পুরো থিমটাকে করছি এবছর মণ্ডপটাকে।
তো পুজোর তো এই যে প্রস্তুতি শুরু হয়ে গেল, তো এই ভাবনা কতটা দর্শকদের মানে মধ্যে বিশেষ বার্তা বা একটা প্রতিক্রিয়া তৈরি করতে পারবে বলে আশাবাদী?
দেখুন, মেন কথা হচ্ছে অনেক রকম থিম আমরা দেখেছি এবং বিভিন্ন আর কি প্রত্যেক বছর বিভিন্ন ধরনের থিম তুলে ধরা হয় বা অনেক শিল্পীরাই তুলে ধরেন, অনেক ক্লাব তুলে ধরেন। এবছরের থিমটা আমাদের এখানে থিমটার মধ্যে একটা আলাদা আকর্ষণ আছে, আলাদা একটা দৃষ্টিভঙ্গি আছে। আজকে মানুষকে একটা নতুন একটা জায়গা বা নতুন ভাবনা চিন্তা দেওয়ার চেষ্টা আমরা করেছি।